নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে চিকেন ভর্তা ঘরোয়া পদ্ধতিতে। এখানে আছে চিকেন, সলিড চিকেন লম্বা লম্বা করে কেটে রেখেছি হাড় ছাড়া। আর লাগবে এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতন, জিরার গুঁড়ো পরিমাণ মতন। এখানে আছে কচুরি মেথি, এখানে রসুন চার পাঁচ কোয়া গোটা আছে, কাজু বাদাম আছে সাত আটটা ছাড়ানো, এখানে রসুন আর পেঁয়াজ বাটা, আর এখানে আদা বাটা, তেজপাতা, আর লাগবে বাটার। এখানে একটা বাটিতে গরম জল বসিয়েছি, এবার মাংসগুলো দিয়ে দেবো। আমি লম্বা লম্বা করেই কেটেছি। এখানে তিনশো গ্রাম মাংস আছে সলিড। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, সাত আট কোয়া রসুন আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মাংসটা পুরো সেদ্ধ হবে। কড়াতে তেল দিয়েছি আর দিয়ে দেবো বাটার। তেল আর বাটারটা গরম হয়ে গেছে। বাটার দিলে একটু টেস্টটা ভালো হয় তাই দিয়েছি। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন বাটা বড় চামচের দু চামচ। ভালো করে কাঁচা গন্ধ অবস্থায় পুরো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো আদা বাটা এক চামচ, আর এই গুঁড়ো মশলাটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে আর পরিমাণ মতো লবণ একসাথে দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে দিয়ে কষাবো। মশলাটা যত ভালো কষানো হবে তত ভালো হয়। গ্যাসের আগুনটা মিডিয়াম থাকবে। যত সময় তেল না ছাড়বে তত সময় কষাতে হবে। চিকেনটা সেদ্ধ করে এভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি সরু সরু করে।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাজুটা মিক্সিতে এভাবে পেস্ট করে নিয়েছিলাম, এবারে কাজু বাদামটা দিয়ে দেবো। দারুণ এটা খেতে লাগে, রেস্টুরেন্টে তো আমরা কিনে খাই, বাড়িতে একবার হলেও করে দেখুন। এবারে সামান্য জল দিয়ে দেবো, মশলার গন্ধটা চলে যাবে। আমার চিকেনটা যেটা দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জলটাই দিয়ে দিলাম এখানে। এবার দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, ঢাকাটা দিয়ে রাখবো। আমার চিকেন ভর্তাটা রেডি হয়ে গেছে। দেখুন উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে। এবারে দিয়ে দেবো একটু কসুরি মেথি উপর থেকে, দারুণ লাগে। এটা ভালো লাগলে অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ আমার, আপনারা উৎসাহ দিলেই আমরা আগাতে পারবো। আমার হয়ে গেছে, নামিয়ে দেবো এবারে। আমার চিকেন ভর্তা রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।